হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা আছি আপনাদের মাঝে উত্তরা নয় নম্বর সেক্টর নাভানা সিএনজি পাম্প থেকে, বাইং হাউস থেকে বলতেছিলাম। আপনাদের যে যে প্রোডাক্ট লাগে আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন। বলস, বয়েজ, গার্লস, মেন্স, লেডিস, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের মাঝে আপনারা পাবেন।
হ্যাঁ, প্রোডাক্টগুলো দেখান কেমন।
যেমন যখন আমাদের মাঝে পাবেন গার্লসের জ্যাগিন্স, এটার ভিতরে কালার পাবেন ভ্যারাইটিস, পাঁচ ছয়টা কালার পাবেন। সাইজ পাবেন হলো ছয় থেকে ষোলো বছর পর্যন্ত।
এ- এটার দাম দামটা বলে দেন।
এটা রেট পড়বে হলো আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা ফি।
হুম, আচ্ছা। হুম, এরপর?
কালার পাবেন চার পাঁচটা, চার পাঁচটা কালার পাবেন।
হুম হুম।
তারপর আমাদের মাঝে আছে বয়েজের সুইমিং শার্ট, এর ভিতরে কালার পাবেন আপনার দশ বারোটা কালার পাবেন। কালারগুলো দেখেন,
এই যে কালার এগুলো।
কালার পাবেন দশ বারোটা কালার পাবেন, নানা রকমের কালার আছে।
এই, এটার প্রাইসটা বলে দেন এবার।
এটার সাইজ হবে আপনার পাঁচ ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত।
হুম, বুঝছি।
প্রাইস হলো আপনার নব্বই টাকা,
এটার প্রাইস পড়বে নব্বই টাকা।
নব্বই নব্বই টাকা করে।
সুইমিং শর্ট এগুলা।
হুম, সুইমিং শার্ট। আর এগুলো হলো মেন্সের,
হুম
এই যে এগুলো হলো মেন্সের।
হুম, এ এ হলো মেন্সের সুইমিং শর্ট।
মেন্স মেন্সের হলো স্মল সাইজ থেকে আপনার ডাবল এক্সেল পর্যন্ত। কালার দেখেন, কালার আছে পনেরো ষোলোটার মতো কালার আছে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে হলো আপনার একশো আশি টাকা, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস একশো আশি।
হুম,
এই যে কালার, এগুলো সব কালার, ভ্যারাইটিস কালার। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আরো পাবেন আমাদের মাঝে এই যে লেডিসের drum T shirt, long T shirt. এটার সাইজ হবে আপনার three X L, five X L, small, medium.
এটার প্রাইস কেমন?
কালার হবে দুইটা। প্রাইস পড়বে হলো আপনার একশো আশি টাকা,
একশো আশি টাকা। হুম,
একশো আশি টাকা। কালার দুইটা, একটা একটা। আর আছে আমাদের মাঝে শর্ট প্যান্ট, বাচ্চাদের এই যে শর্ট প্যান্ট, গার্লসের, গার্লস শর্ট প্যান্ট।
এরপর? এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার পঁয়ত্রিশ টাকা করে। সাইজ হবে চার পাঁচ বছর পর্যন্ত, এক থেকে। এই কালার, নানা রকমের কালার আছে, ভ্যারাইটিস কালার।
হুম,
তারপর আছে আমাদের মাঝে শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট। এটার সাইজ হইল আপনার আট থেকে ষোলো বছর পর্যন্ত। এই কালারটা দেখেন, এই যে এগুলো সব কালার।
এই তো এইগুলা।
হ্যাঁ, এগুলোর প্রাইস হলো আপনার একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ করে এগুলা।
একশো পঁচিশ টাকা করে। হ্যাঁ,
হুম
আর আছে আমাদের মাঝে এই যে বাচ্চাদের টাইস শীতের জন্য, এটার ভিতরে কালার পাবেন হলো আপনার ছয় সাতটা কালার পাবেন।
হুম এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আশি টাকা।
আশি টাকা।
আর এই যে এটা হচ্ছে আরেক ধরনের টাইস,
এটা হচ্ছে কিডস।
গার্লসের, গার্লসের এটা সাইজ হলো আপনার দুই থেকে দশ বারো।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার ষাট টাকা,
ষাট টাকা।
ষাট টাকা। এসে কালার, এসে কালার।
হুম
আরো পাবেন হলো গার্লসের প্লাজো, এই আরেকটা প্লাজো, এটার কালার হলো একটাই, সাইজ হলো চার থেকে চোদ্দ বছর।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হলো আপনার আশি টাকা,
এই তো গার্লসের প্লাজো আশি টাকা প্রাইস।
আশি টাকা। হুম, গার্লসের প্লাজো। এর আরেকটা প্লাজো আছে সলিড এক কালারের ভিতরে, এক কালারের ভিতরে। এটার সাইজ হলো আট নয় দশ এগারো, প্রাইস হলো আপনার ষাট টাকা।
হুম এটার প্রাইস কেমন?
এগুলো সব হোলসেল প্রাইস।
ষাট টাকা। এটা দেখান।
এটা হলো মেন্সের শর্ট প্যান্ট, এর ভিতরে কালার আছে তিন চারটার মতো। এর প্রাইস হলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
হুম দেড়শো টাকা।
সাইজ হইলো আপনার আটত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ।
হুম
আরো আছে হলো আপনার মেন্সের শর্ট প্যান্ট, এই যে মেন্সের শর্ট প্যান্ট, এটার কালার আছে হলো আটটা, সাইজ হইলো আপনার স্মল থেকে নিয়ে ডাবল এক্সেল পর্যন্ত।
এর প্রাইস
এর প্রাইস হলো দেড়শো টাকা। এই যে কালার গুলো দেখেন, এই যে কালার, এই যে কালার, সব বান্ডেল রেশো করা বান্ডেল,
এই তো। হুম
এক বান্ডিলে বিশ পিস দশ পিস করে রেশো মিলানো।
এরপর টি শার্ট দেখান।
পরে আছে আমাদের মাঝে টি শার্ট, মেন্সের টি শার্ট, মেন্সের টি শার্ট, এক্সপোর্টের টি শার্ট।
কালার কয়টা হবে এখানে অ্যাভেলেবেল?
এটার কালার হলো চার পাঁচটা কালার আছে।
এগুলোর প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে হলো আপনার একশো বিশ টাকা করে,
হুম এই তো।
একশো বিশ টাকা।
এরপর পোলো শার্ট দেখান, সবগুলো পোলো।
আরো আছে যে মেন্সের পোলো,
এই তো এগুলো হচ্ছে পোলো।
মেন্সের পোলো, এটার ভিতরে কালার, কালার পাবেন সাত আটটা কালার পাবেন, সাইজ পাবেন আপনার এক্সেল পর্যন্ত, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এটা সাইজ কেমন কেমন? হুম এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো আপনার দুইশো টাকা করে।
দুইশো টাকা করে।
হুম,
এগুলা।
এটা হচ্ছে কালার।
আর ছোট ছোট পোলো শার্ট এগুলো, এই তো এগুলা।
এই যে ছোট, এই যে ছোট বাচ্চাদের পোলো, এটা হচ্ছে দুই থেকে বারো, দুই থেকে বারো বছর।
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হলো আপনার একশো দশ টাকা ফি, একশো দশ টাকা।
একশো দশ টাকা। এরপরে এগুলা দেখান,
এই যে এখানে ভ্যারাইটিস টি শার্ট আছে, girls boys varieties T shirt, এগুলা পঁয়ষট্টি টাকা করে।
এগুলোর প্রাইস কেমন?
এই যে অ্যাভারেজ দশ পর্যন্ত সাইজ আছে, দুই থেকে দশ। পরে এই যে হলো জিন্স প্যান্ট বাচ্চাদের,
হুম এটার প্রাইস?
এগুলো একশো দশ টাকা।
হুম
জিন্স প্যান্ট, এগুলোর কালার একটা সাইজ আছে আপনার চার পাঁচ থেকে দশ বারো চোদ্দ এমন সাইজ আছে।
সাইজ কেমন এটা?
আরো আছে এই যে শার্ট আছে বয়েজের শার্ট, এগুলোর ভিতরে কালার আছে ভ্যারাইটিস। এগুলোর প্রাইস হইলো আপনার দুইশো তিরিশ টাকা করে, সাইজ হইলো দুই থেকে বারো।
হুম।
আরো আছে এই যে বাচ্চাদের টাইস, এটা এগুলোর ভিতরে কালার আছে এই যে, এই যেমন ব্লিস্টার করা, দশ পিসের ব্লিস্টার করা, এগুলা পড়বে হইলো আপনার একশো দশ টাকা করে।
প্রাইস হুম একশো দশ টাকা করে।
আরো আছে এই যে লেডিসের, লেডিসের জিম ড্রেস, জিম ড্রেস, এটা কালার আছে দুইটা, এটার প্রাইস পড়বে হলো আপনার একশো তিরিশ টাকা।
হুম। এটার প্রাইস কত? হুম। একশো তিরিশ।
লেডিসে জিম করে না এই ড্রেস।
হুম। এটা কি ফ্রি সাইজ না?
হ্যাঁ, এগুলা সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আর আছে বাচ্চাদের এই যে সিক্স পকেট শর্ট প্যান্ট, এগুলো এগুলো সাইজ হলো আপনার ছয় থেকে ষোলো, কালার আছে তিনটা, প্রাইস পড়বে হলো দেড়শো টাকা করে।
এটা এটা কত থেকে কত পর্যন্ত? ছয় থেকে ষোলো। প্রাইস দেড়শো টাকা করে।